কিন্তু সামনে
আট হাজার বেচমু যদি বেচবেন না ভাই এই মাল আমি, এই মাল যদি আমি আট হাজার বেচবেন না ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক আজকে ষোলো এক দুই হাজার ছাব্বিশ রোজ শুক্রবার এই মুহূর্তে আছি পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী দেবীগঞ্জ বসুনিয়া হলুদের হাটে। তো বসুনিয়া হলুদের হাট থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে সরাসরি জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল হলুদের দাম আজকে কত দামে কেনাকাটা করা হলো, সরাসরি কৃষক পর্যায় থেকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব।
কিন্তু সামনে
আট হাজার বেচমু যদি বেচবেন না ভাই এই মাল আমি, এই মাল যদি আমি আট হাজার বেচবেন না ভাই, তারপরে কথা আছে।
এরকম ছড়া নেই বাজারের মতো
নাই নাই, আসলে মালটা দানা ঠিক আছে।
চুন মাইসে ছড়া যায় এটা এটা মিশালে আর অর্ধেক হবো না, এইরকম সর।
আট হাজার টাকা বেচমু আল্লাহ যদি বাঁচায় রাখে। এ ভাই এই পাল্টানো যাও, এই যা পাল্টাই
আপনি যে কথা কইতেছেন, আপনার প্রায় সাড়ে সাত হাজার টাকা আমি নেবো হুগে
হুগায় পাঠাই দিমু, সমস্যা কি?
কইলেই তো।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে হলুদটা দেখছেন আপনার কৃষকরা দাম চাইতেছে এবং আপনার পার্টিরা দাম বলতেছে। তো দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে এক নাম্বার সর হলুদ, হ্যাঁ এটা আপনার সর হলুদ। এই সর হলুদটা আপনার হচ্ছে কুরিয়ার খরচ সহ মাত্র দুইশো টাকা কেজি হলে আপনার কাছে পৌঁছে দেওয়া যাবে। আব্বাস ট্রেডার্স কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সম্পূর্ণ বহন করবে। এই সর হলুদটা দুইশো টাকা হলে কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে, আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। হ্যাঁ তো দেখতে পাচ্ছেন এই সর হলুদটা অনেক লম্বা লম্বা হয়। আর এটি দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার এক নাম্বার ফাল্টি হলুদ। হ্যাঁ এই ফাল্টি হলুদটাও প্রচুর কালার হয়ে থাকে। এই ফাল্টি হলুদটা আপনারা মাত্র দুইশো টাকা কেজি হলে নিতে পারবেন। হ্যাঁ দুইশো টাকা কেজি হলে কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। তো সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে, আপনারা নিতে পারবেন। আর এই কু আপনার সর আর হচ্ছে ফাল্টি একই রেট, হ্যাঁ মাত্র দুইশো টাকা কেজি হলে আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। তো আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি ষাট কেজি হলুদের বস্তাতে এক হাজার টাকা অগ্রিম অ্যাডভান্স নিয়ে থাকে এবং কন্ডিশনে মাল পৌঁছে থাকে, বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। হ্যাঁ বাকি টাকা কুরিয়ারে দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আপনার হচ্ছে কন্ডিশন চার্জ, কুরিয়ার ভাড়া সম্পূর্ণ আব্বাস ট্রেডার্স বহন করবে। শুধুমাত্র আপনারা দুইশো টাকা কেজি হলে এই নিতে পারবেন। আর অগ্রিম যে এক হাজার টাকা অ্যাডভান্স দিবেন এটা আপনার হচ্ছে চালানে মাইনাস করে দেওয়া হবে, বাকি টাকা কুরিয়ার দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর এই সর হলুদটা আপনারা অনেকে কনফিউজ হয়ে থাকেন যে সর হলুদ কাকে বলে, ফাল্টি হলুদ কাকে বলে, গুটি হলুদ কাকে বলে। হ্যাঁ ওই সর হলুদটা মূলত আপনার হচ্ছে যেটা আপনার হচ্ছে হলুদের মোথার গায়ে চিকন আঙ্গুলের মতো লম্বা লম্বা হয়, ওইটা হচ্ছে সর হলুদ। আর যেটা মোটা ওইটা আপনার হচ্ছে গুটি। আর এই যে এটা আপনার হচ্ছে ফাল্টি হলুদ, মোটা হলুদগুলো যেগুলো মাঝখান দিয়ে ফাড়া এগুলো আপনার হচ্ছে ফাল্টি হলুদ। ফাল্টি হলুদে প্রচুর কালার হয়ে থাকে। আর কুচি হলুদ যেগুলো আপনার ঝরে যায় ওগুলো কুচি হলুদ। কুচি হলুদটা আমি দেখাইতেছি একটু পরে। তো দর্শক দেখতে পাচ্ছেন আজকে আমদানি হাটে কেমন হলো একটু আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন এই যে এখানে আজকে ভরপুর আমদানি হয়েছে হলুদ, নতুন হলুদ। হ্যাঁ আপনার আবহাওয়া কিছুদিন খারাপ ছিল, এই জন্য আমদানি হইতে মোটামুটি একটু দেরি হয়েছে। তো ইনশাল্লাহ এখন আপনার ভরপুর আমদানি দেখতে পাচ্ছেন এই যে হলুদ আপনার ধুমসে কেনা বেচা চলতেছে। তো এই হলুদগুলো আপনারা এখন প্রতিনিয়ত আব্বাস ট্রেডার্স থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা প্রতিনিয়ত এখন টন টন চাইলে টন টনও নিতে পারবেন। পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী আপনার দেবীগঞ্জ বসুনিয়া হলুদের হাট থেকে আজকে সরাসরি আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে সকল হলুদের আপডেট আপনাদের জানার চেষ্টা করতেছি।
তো দর্শক আজকে আপনার কুচি হলুদের রেট গেছে আর গুটি হলুদের রেট গেছে। কুচি আর গুটি আপনার একই রেট, কুচি আর গুটি আপনার হচ্ছে মাত্র একশো পঁচাত্তর টাকা কেজি হলে আপনাদের কাছে পৌঁছায় দেওয়া যাবে। কুরিয়ার খরচ কন্ডিশন চার্জ সম্পূর্ণ আপনার স্ট্যাটাস বহন করবে। শুধুমাত্র আপনার দুইশো টাকা কেজি হিসাবে টাকা দিয়ে মরিচ এই সরি আপনার হচ্ছে হলুদ উঠে নিতে পারবেন। আর দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর দর্শক কুচি হলুদগুলো যেগুলো আপনার হচ্ছে ছোটো ছোটো ওইগুলা ঝরে যায়, ওইগুলো কুচি হলুদ। আর গুটি যাকে বলে যেটা মোথার হলুদ ওইটাকে আপনার গুটি বলে। গুটি আর আপনার হচ্ছে কুচি একই রেট, একশো পঁচাত্তর টাকা হলে আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। আর সর আর ফালটি আপনার দুইশো টাকা কেজি হলে আপনার কাছে পৌঁছায় দেওয়া যাবে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই ছয়ষট্টি জেলা থেকে কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপতি এক হাজার টাকা অ্যাডভান্সের মাধ্যমে এই হলুদগুলো আপনারা নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স অগ্রিম ষাট কেজির বস্তাতে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে, মানে আপনার বাষট্টি কেজিতে বস্তা হয়, আপনার হচ্ছে ষাট কেজির দাম ধরা হয়। হ্যাঁ, দুই কেজি ঢলন পাবেন। আর এই হলুদগুলা মূলত আপনারা দেখতেই পারছেন অনেক কালারফুল হলুদ, আপনার ভাঙালে একশো একশো কালার হবে। হ্যাঁ, তো দর্শক অবশ্যই আপনারা এই হলুদগুলো যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই অর্ডার করে ফেলুন। আর আপনারা জানেন যে আব্বাস ট্রেডার্স প্রতি আপনার বাষট্টি কেজির বস্তাতে এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে থাকে অগ্রিম, বাকি টাকা কন্ডিশনে মাল পৌঁছানোর পরে আপনারা দিয়ে মাল ছাড়াইতে পারবেন। আর দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিও নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদের আপডেট পেতে, হলুদ এবং মরিচের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর সরাসরি কৃষক পর্যায় থেকে সকল হলুদ এবং মরিচের রেট আপনারা জানতে পারবেন। এখন হলুদের সিজন শুরু, মরিচের সিজন আপনার শেষ। হ্যাঁ, তো ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।